হ্যালো বন্ধুরা, welcome WB exam topper. দেখো, একটা জিনিস যেটা সবার মনে কোন প্রশ্ন, দেখো পরীক্ষা কবে হবে, কারণ দেখো সবাই ফ্রাস্ট্রেশনে বসে রয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের কোনো টাইম নষ্ট করবো না। একেবারে obc case এর কালো চিটটা, যেটাকে বলে একেবারে এর যে কোর সত্য, তোমাদের কাছে জানাবো যে তোমরা সবাই এই বিষয়টি নিয়ে অনেকটা মানে পুরো ধাঁধায় আছো যে কি অ্যাকচুয়ালি হতে চলেছে, কি হচ্ছেটা কি, কেউ ঠিক করে জানো না। আমি কখনো কিন্তু ওই তোমাদের ভিউ রিলেটেড ভিডিও আনি না, তোমাদের দরকার তাই আনি। কারণ তোমরা এই সাডেন টাইমে সবাই কনফিউশনে রয়ে আছো আর সবার মনে একটাই প্রশ্ন, পরীক্ষা কবে হবে, সেন্ট্রালও হচ্ছে না এবং রাজ্য তো হচ্ছেই না। এবার তোমাদের এর জন্য কি হচ্ছে, পরীক্ষার অনেক ক্ষতি হচ্ছে। আজকের এই ভিডিওতে তুমি সম্পূর্ণটা আমি তোমাদেরকে obc case নিয়ে ডিটেলসে কবে হবে পরীক্ষা, obc কেসের একেবারে যে তোমার কালো অধ্যায় যেটা বলে পর্দা ফাঁস করবো আজকে, ইভেন পরীক্ষা কবে হবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলে যাব, ঠিক আছে? তো চলো দেখো, একটা বেসিক দেখা, তোমাদের একটা বেসিকটা বলি। একটা জিনিস দেখবে, কোনো কারণে কোনো কিছু হয় না, মানে কারণ ছাড়া কোনো কিছু হয় না। যদি বলো obc case, এই ওবিসি কেসটা 2011 সালে হয়েছিল, তাহলে অনেকের প্রশ্ন আছে যে সত্যি 2011 সালে হয়েছে, তাহলে আজকে কেন এই নিয়ে এত হচ্ছে? 11 সালের কেসটা 2024 সালে কোথায় জুন মাসে রায়টা এসছে। জাস্ট ভেবে দেখো, এই জুন মাসে রায়টা কিন্তু হাইকোর্ট দিয়েছে। তারপর থেকে এর জলঘোলা আরও বেশি হচ্ছে। কেন জলঘোলা বেশি হচ্ছে? এতদিনে কেসটা কোনো রায় হয়নি। আর এই রায়ের প্রেক্ষাপটে আমাদের মুখ্যমন্ত্রী কোথায় গেছে? সুপ্রিম কোর্টে গেছে। আর এই সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে যে কতদূর কেসটা এগিয়েছে তার ডিটেলসে, আর কেন এই কেসটা একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে। কারণ দেখো, তুমি যদি চাও যে কেসটা সলভ করে দেও, গভর্নমেন্ট যদি না চায় কখনো কিন্তু পসিবল না। গভর্নমেন্ট যদি চায় যে এই কেসটা আমি এই হিয়ারিংয়ে শেষ করব, তাহলে কিন্তু সে শেষ করতে পারে, ঠিক আছে? বাট এফিসিয়েন্ট ডকুমেন্টস না থাকা কিন্তু কোনো কেস আগে যেতে পারে না, ঠিক আছে? কেন এফিসিয়েন্ট ডকুমেন্টস আমাদের রাজ্য সরকার দিচ্ছে না? সবার প্রশ্ন করতে পারে, রাজ্য সরকার কি এখানে খেলা করছে? অবশ্যই খেলা করছে। কি নিয়ে খেলছে দেখো, ভালো করে দেখো। তার আগে আমি একটু তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড দেখিয়ে আসি। দেখো, এই যে হিয়ারিংটা, এটা লাস্ট হিয়ারিং হয়েছে। এরপরে যে সমস্ত হিয়ারিংগুলো দেখো একবার, তার আগে দেখো, তার আগের হিয়ারিংটা দেখো একবার।
ডেট দেখতেই পাচ্ছ, এখানে ডেটটা রয়েছে। তারপর আগে হিয়ারিং দেখো, ডেট এখানে রয়েছে, ঠিক আছে, পুরো ডেট দেখতেই পাচ্ছ এখানে। এবার এই ধরনের যে ডেটগুলো আমরা পেতেই চলেছি, তাই না? তারপরে দেখো সুপ্রিম কোর্ট বর্তমানে এই কেসের উপর কোন কোন বিষয় টিপ্পনি করেছে, যে সমস্ত টিপ্পনিগুলো খুব ল্যান্ডমার্ক হয়ে থাকে, যেগুলো রেকর্ডে থাকে, সেই সমস্ত টিপ্পনিগুলোর মধ্যে একটা দেখো, ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হতে পারে না। এটা কিন্তু হাইকোর্টের যে রায়টার যে টিপ্পনিটা ছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্টও কিন্তু এই জিনিসটাকে বহাল রেখেছে। এবার তুমি এখানে দেখতেই পাচ্ছ এইটার দেখো কেন এটা হচ্ছে, তার একটা দেখো এক্সাম্পল দেখো, টোটাল 77, ঠিক আছে, মুসলিম, এই মুসলিম অন্তর্ভুক্ত কাস্টকে বাতিল করা হয়েছে, যেটাকে আমরা বলতাম ওবিসি এ, দুটো ছিল না, ওবিসি এ ওবিসি বি, এই ওবিসি এটাকে বাদ করা হয়েছে কতটা, 77 কাস্টকে বাদ করা হয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে এখান থেকে সমস্ত জট পাকাচ্ছে, চলো আগে জটটাকে হালকা করে ছাড়িয়ে আসি যে কেন এটা হচ্ছে। দেখো তুমি যে জট দেখো, এই মুসলিম তো আমাদের রাজ্যে তুমি যদি দেখো যে বর্তমানে 2011 মানে 11 সালে আদমশুমারি হয়েছিল, তারপরে এই রিসেন্ট যেটা দেখো টোটাল 29% কি আছে আমাদের মুসলিম সম্প্রদায়ের ভোট আছে আমাদের রাজ্যে, মানে ওয়েস্ট বেঙ্গলের 29% আছে মুসলিম আছে। এই মুসলিম সম্প্রদায়ের 77 কাস্ট, ঠিক আছে, এই কাস্ট 77 কাস্ট কিন্তু এফেক্টেড হচ্ছে কিন্তু এতে। আর এই 729 যে ভোটটা আছে না, এই ভোটের 95% ভোট টিএমসি, আমাদের সিটিং যে গভর্নমেন্ট আছে তাদের আন্ডারে কিন্তু এই ভোটটা পড়ে, বুঝতে পারছো? আমাদের টোটাল যদি ভোট ব্যাংক দেখো, যদি মুখ্যমন্ত্রীর যে ভোট ব্যাংকের দখল আছে সেটা কিন্তু এই 29% ভোট ব্যাংকের দখল আছে। আর দেখো একটা ভোটে জিততে গেলে কিন্তু সবাই ভোট দেয় না, ঠিক আছে, মিনিমাম 40%, 45% প্লাস পেলে তুমি সেই ভাবো যে যে ক্যান্ডিডেট পাচ্ছে সে ক্যান্ডিডেট অবশ্যই গভর্নমেন্টে থাকবেই থাকবে, তোমরা সবাই এটা জানো। এবার হিন্দুদের মধ্যে কিছু আছে যেমন যারা হচ্ছে মুখ্যমন্ত্রীকে ভোট দেয়, কিন্তু তার থেকে বেশি ভোট যারা দেয় সেটা হচ্ছে কিন্তু আমাদের এই মুসলিম সম্প্রদায়। দেখো আমি কাউকে কিছু বলবো না, ঠিক আছে, ওবিসি কেসটা এই জল ঘোলা করার পেছনে কিন্তু এইখানে সব থেকে ভোট ব্যাংক কাজ করছে, কারণ তোমরা জানো 2026-এ কিন্তু আমাদের বিধানসভার ভোট, ঠিক আছে, এই বিধানসভার ভোট কার ভোট? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট। কার ভোট? আমাদের মুখ্যমন্ত্রীর ভোট। এই ভোটটাই কিন্তু সবথেকে বড় ভোট আমাদের রাজ্যের জন্য। আর এই ভোটের আগে সবথেকে জিনিসগুলো কি, একটা হচ্ছে এই রিসেন্ট দেখো 26,000 চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্ট দেখো একটা কথা বলেছে যে 3 মাসের মধ্যে তোমাদেরকে নিয়োগ করাতে হবে, 3 মাসে নিয়োগ করাতে হবে 26,000 পোস্টকে। তুমি একবার জাস্ট ভেবে দেখেছো তাহলে রাজ্য সরকারের কতটা স্পিডে কাজগুলো এগোনো উচিত? তা কোনো করছে না। কিন্তু কেন করছে না? এই ওবিসি কেসের জন্য হচ্ছে না। এই ওবিসি কেসটা কোথায় গিয়ে আটকে আসছে? আমাদের এই ভোট ব্যাংকে গিয়ে আটকে আসছে। দেখো ভাই, সত্যি কথা সবসময় একটু মানে কঠিন কর্কশ লাগে, বাট এটাকে তোমাকে মানতে হচ্ছে, ঠিক আছে? কারণ বর্তমানে কিন্তু এটাই চলছে। আমি কখনো তোমাদেরকে এই ধরনের উল্টো পাল্টা আজকে এই হামতা হামতা করে কখনো নিউজ দিই না, যেটা ফ্যাক্ট তোমাদেরকে সেটাই বলবো। কারণ আমি ফ্যাক্টের বেসে অবশ্যই তোমাদেরকে যাতে অ্যাওয়ার থাকো, তাহলে আমাকে কোশ্চেন করতে পারো, দাদা এই কেসটাকে এবার চলতেই থাকবে, পরীক্ষাই হবে না? দেখো পরীক্ষা অবশ্যই হবে, পরীক্ষা অবশ্যই হবে, কারণ 2026 সালে কিন্তু আমাদের লোকসভা না বিধানসভার ভোট, ঠিক আছে? বিধানসভার ভোটের জন্য কিন্তু তোমাকে কী করতে হবে, নিয়োগ নিতে হবে, ঠিক আছে? এই নিয়োগ যদি না করায় তাহলে কিন্তু কোনো গল্প হবে না। আর এই কত ভ্যাকেন্সি ফাঁকা আছে আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, কারণ আরটিআই কপি থেকে এটা জানা গিয়েছে, ঠিক আছে? এবার আসছে প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন যেটা, তা দাঁড়িয়ে আমাদের বর্তমানে স্ট্যান্ড কি? দেখো আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যখনই ফেসে যাবে তখনই কিন্তু একটা কথা বলবে যে আমাদেরকে 3 মাস টাইম দিন, আমরা একটা সার্ভে করব, যে সার্ভের প্রেক্ষাপটিতে আমরা আরেকটা বিল নিয়ে আসবো ওবিসি ক্ষেত্রে। কারণ কী হয়েছিল, যখন এই মুখ্যমন্ত্রী 2011 সালে যখন ফার্স্ট সিএম হয়েছিল, সিএম অফ ওয়েস্ট বেঙ্গল হয়েছিল, তখন কিন্তু এইটা নিয়ে এসেছিল। আর কি হয়েছিল, তার মেন ভোট ব্যাংক ছিল মুসলিম, সেহেতু তাদের জন্য এই ফ্যাসিলিটিটা দিয়েছিল, যার জন্য ওবিসি কাস্টের যারা ছিল তারা কিন্তু কেস করেছিল। আর সেই কেসটা 2024 সালে এসে কিন্তু তার একটা ফয়সালা হয়। তাহলে ভাবো কতটা লম্বা চলেছে কেসটা। আর এই রিসেন্টলি কিন্তু এই কেসটা কি হয়েছিল, কেন কেন এই কেসটা হাইকোর্ট বাদ দিল, তাই না? এই কেসটা বাদ দেওয়ার পেছনে একটাই কারণ, কারণটা হচ্ছে কি, এই যে কাস্টগুলোকে তিনি ওবিসি এ বলে আলাদা কোটা তৈরি করলো না, এই কোটাটা কিন্তু আমাদের বিধানসভায় পাশ করা হয়নি, যার জন্য কি হচ্ছে সেই বিলটা অবৈধ হিসেবে প্রমাণিত হয়। তারপরে কিন্তু হাইকোর্ট টাইম দিয়েছিল যে তোমরা এই পুরো সার্ভে, প্রপার সার্ভে করো, কিন্তু আমাদের রাজ্য সরকার রাজি হয়নি, কারণ কি ওখানে তাদের ভোট ব্যাংক আছে, ওখানে কোনো রকম হাত দেওয়া যাবে না। যার জন্য সুপ্রিম কোর্টে যখন দেখছে যে হিয়ারিংটা তাদের ফেভারে আসছে না, আমাদের যখন চিফ জাস্টিস আছে তিনি কিন্তু খুবই এই বিষয় দেখতে খুবই কড়া, কারণ 26,000 চাকরি কিন্তু বাতিল করে দিয়েছে। তো এটা যাতে না হয় তার জন্য কিন্তু 3 মাসের টাইম চেয়েছে। এইবার আমাকে প্রশ্ন কত, 3 মাসের টাইম চেয়েছে, তাহলে কবে হিয়ারিং হবে? দেখো জুনে হিয়ারিংয়ের টাইম, জুলাইতে হিয়ারিংয়ের কথা বলেছে, আমি তোমাদেরকে লাস্টে ভিডিও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ওয়েট করো, সব কিছু আজকে এই ভিডিওতে তুমি ডিটেল পেয়ে যাবে। তোমার এই দেখার পরে আর কোনো কনফিউশন থাকবে না যে পরীক্ষা নিয়ে কোনো কিছু থাকবে না, সব কিছু পেয়ে যাবে। আর একটা কথা বলবো, অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবে আর বন্ধুদের শেয়ার করবে যারা এই ধরনের ফ্রাস্ট্রেশনে ভুগছে।
পরীক্ষা কি এইভাবে চলতেই থাকবে? কোনো পরীক্ষাই হবে না? অবশ্যই পরীক্ষা হবে, কারণ ভোটের আগে নিয়োগ করতে হলে কিন্তু পরীক্ষা নিতে হবে। আর কি করে পরীক্ষাটা হবে, রাজ্য সরকার কিন্তু অবশ্যই অবশ্যই এই বিষয়ে কিন্তু খুবই আগ্রহী। আমি তোমাদেরকে একদম কোর কথা বলছি, রিসেন্টলি এই 3 মাসের মধ্যে ভোট যাতে নিয়োগ করবে তার জন্য কিন্তু যে ওবিসি কেসের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু খুব হেডেক হচ্ছে। কারণ দেখো, তোমরা পিএসসি যে পরীক্ষাটা ছিল এই পরীক্ষা কিন্তু পিছিয়ে গেছে, পোস্টপন হয়ে গিয়েছে, ভাবতে পারছো? কিন্তু অ্যাকচুয়ালি যদি দেখতে হয় হাইকোর্টের রায় কিন্তু আমি কিছু বলিনি যে যেগুলো হচ্ছে অলরেডি রানিং আছে সেগুলো কিন্তু কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে? এই কেসের যে মেন উকিল, তো দেখো কি বলেছিল,
We all night. The Lordship should remember that. Now, but in this, what we have decided is that the commission is going to reconduct the entire exercise, so that a fresh exercise will be done as to we go backwards what is. Now,
ইনি কিন্তু আমাদের কিন্তু সেই চিফ জাস্টিস, যে আমাদের যে রাজ্য সরকারের যে উকিল, সেই ব্যক্তি কিন্তু এই যে আমাদের এই সিব্বল, ঠিক আছে, তিনি কিন্তু আমাদের রাজ্য সরকারের উকিল। আর একটা হচ্ছে আমাদের যে মেন, ঠিক আছে, ইনি কিন্তু আমাদের যিনি কেস লড়ছে অ্যাকচুয়ালি, যে মেন যে অ্যাকচুয়ালি কেস, তার হয়ে কেস লড়ছে কিন্তু এই ব্যক্তি, ঠিক আছে।
নিয়োগ প্রক্রিয়াগুলো তো ত্বরান্বিত হতে পারে বা রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছে সেটা একেবারে সঠিক নয়। রেদার কলকাতা হাইকোর্টে যদি জাজমেন্টটি দেখেন সেখানে বলেছে কি 2010 সালের পরবর্তী যে ওবিসি সার্টিফিকেট গুলো ইস্যু হয়েছে সেগুলো নিয়ে যারা চাকরি পেয়েছেন বা যে প্রসেস গুলো কন্টিনিউ রয়েছে তারাও কিন্তু তাদের চাকরিগুলো তারা পেতে পারেন। ফলে এই যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাবে না ওবিসি মামলাটি বিচারাধীন রয়েছে বলে, এটি একেবারে সঠিক নয়। এটা তো প্রথম।
কিন্তু একটা বিষয় সঙ্গে আপনাকে বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো তোমরা দেখলে জিনিসটা কেন আমি তোমাদেরকে বলছি। এবার দেখো পরীক্ষার যদি ডেট দেখো, তাহলে পরীক্ষা কবে হবে, আর স্টিল তোমরা খাতায় লিখে রাখো পরীক্ষা কবে হবে, মিলিয়ে নেবে, ঠিক আছে। আগস্টে পরীক্ষা হবে। যদি বলে কেন আগস্টেই পরীক্ষা হবে, কারণ জুলাইতে কেস মিটে যাবে। কারণ জুলাইতে যদি কেস না মিটাতে পারে তাহলে কিন্তু রাজ্য সরকার কিন্তু প্রচুর চাপে পড়ে যাবে। ভাই দেখো, তোমাদের ফ্যাক্ট জানতে হবে যে আমি তোমাদের সমস্ত ফ্যাক্ট বললাম যে কেন রাজ্য সরকার এই মুহূর্তে ফেসে গেছে, এই মুহূর্তে কি হচ্ছে, তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে ওয়াকফ বিল, ইভেন তার সাথে কি হচ্ছে, তবে চাকরি বাতিল। পুরো পথের কাঁটা একমাত্র তুলতে হলে কি হবে, চাকরি দিতে হবে এবং স্বচ্ছভাবে চাকরি করতে হবে, চাকরি দিতে হবে, তাহলে কিন্তু এই যে ব্যাড ইমেজটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, ব্যাড ইমেজটা আবার জায়গায় চলে আসবে। তাহলে এর জন্য কিন্তু আমাদেরকে রাজ্য সরকারের অবশ্যই পরীক্ষা নিয়োগ দিতেই হবে।
তো আগস্টের দিকে, আগস্ট থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। অনেক পরীক্ষা আছে না, কেপি এসআই আছে, WP SI আছে, wbp constable আছে, কনস্টেবল, kp constable, তাই না? এইগুলো তো অলরেডি পেন্ডিং আছে। জেল পুলিশ আছে, এগুলো পুলিশের ক্ষেত্রে পেন্ডিং আছে, এইগুলো পেন্ডিং। আর কি আছে, পিএসসির মিসলিনিয়াস আছে, psc clerkship আছে, এই দুটো তো অলরেডি আমাদের এগুলো পেন্ডিংয়ে চলছে। এছাড়া নিউ ভ্যাকান্সি বের করতে হবে, সবাই জানো অনেক ভ্যাকান্সি আছে, তো অবশ্যই সেগুলো বেরোবে। সব কিছু কিন্তু আমাদের আগস্ট থেকেই শুরু হবে, কারণ এই ওবিসি কেসের জন্য কিন্তু। আর আমি যেটুকু ভেতর থেকে খবর পেয়েছি তোমাদেরকে সেটা বলছি যে রাজ্য সরকার এই ওবিসি কেসের যে হিয়ারিংয়েরটা না, এটাকে এগিয়ে আনার চেষ্টা করছে। মানে যেটা জুলাইতে চেয়েছিল সার্ভেটা রিপোর্টটা দেবে, এটাকে এগিয়ে আনার চেষ্টা, যাতে এই পরীক্ষাটা আগে নেওয়া যায়, যাতে এই 26,000 চাকরি পরীক্ষাটা নেওয়া যায়। আর বোধ যদি হয় তাহলে তোমাদের জন্য সবথেকে সুখের খবর, ঠিক আছে? তোমরা যারা ফার্স্ট স্টেশনে আছো, আমি জানি সবাই ফার্স্ট স্টেশনে আছো, কারণ দীর্ঘদিন পরীক্ষা হচ্ছে না, বাড়ি তোমাদের মধ্যে অনেকটা বিশ্বাস রেখেছে, অনেকটা বিশ্বাস করে তোমাদেরকে এই লাইনে এসছে। তোমরা বলছো যে আর কদিন টাইম দাও, এটাই লাস্ট, অনেকের বয়স হয়ে গিয়েছে, সব কিছু আছে, কিন্তু তার মধ্যে কিন্তু এইটাকে আমাদের মানতে হবে, ইভেন আমাদেরকে পড়াশোনা করতে হবে। আজকের এইটা কী মাস চলছে? এটা এপ্রিল মাস চলছে। এই এপ্রিল মাস আর আগস্টের মধ্যে ডিফারেন্স কত? 4 মাস, মানে 3 মাস ধরলাম, অত বেশি দিন নেই না। এই 3 মাসের এই গ্যাপ তোমরা কিন্তু পড়ে পূরণ করতে হবে। এই 3 মাস যদি না পড়ো না, তাহলে কিন্তু আর টাইম পাবে না, আর কোনো টাইম নেই। দেখো, পড়ায় তোমাকে মন বসাতে হবে, পড়ায় তোমাকে মন বসাতে হবে। কারণ দেখো, তাহলে আগস্টে যদি পরীক্ষা শুরু হয়, তাহলে টাইম পাচ্ছ ক মাস? ম্যাক্সিমাম 3 মাস টাইম পাচ্ছ। এই 3 মাসে তোমাকে কিন্তু পরীক্ষা সিলেবাস কমপ্লিট করতে হবে। ইভেন তুমি যে পরীক্ষাগুলো পড়ে রেখেছো না অলরেডি, সেগুলোকে রিভিশন করতে হবে। কারণ এই টাইম আর টাইম নেই। এই টাইমে যে পড়বে সে চাকরি পাবে, আর যে পড়বে না সে চাকরি পাবে না। আর আমাদের রাজ্যের যা অবস্থা বর্তমানে, একবার যদি ফর্ম বেরিয়ে চলে যায়, আর কবে আসবে, আর কবে ফর্ম হবে, আবার কবে পরীক্ষা হবে, তোমরা নিজেরাই ভুক্তভোগী। আমাকে আর এক্সট্রা বেশি কিছু বলতে হবে না, সবাই জানো রাজ্যের কী অবস্থা, গভর্নমেন্ট সার্ভিসের কী অবস্থা। এখন তো এমন হয়ে গেছে যে গভর্নমেন্ট সার্ভিসের কোনো নিশ্চয়তা নেই, 10 বছর চাকরি করার পরে তোমার চাকরি চলে যেতে পারে, তাই না? এমন তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই সব কিছু স্যাড নিউজ। তারপর আমি বলবো তোমরা এই 3 মাস কিন্তু যে পড়বে সেই চাকরি পাবে, যে পড়বে সেই চাকরি পাবে। আর আমি বলবো যে সেন্ট্রালে যে রেলের যে পরীক্ষাগুলো হচ্ছে, এই রেলের পরীক্ষাগুলো অবশ্যই টার্গেট করো। এনটিপিসি, আর হচ্ছে গ্রুপ ডি, এই দুটো পরীক্ষা কিন্তু টার্গেট করো। আমি তোমাদের জন্য একটা বই তৈরি করছি, যেটা তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে, হ্যাঁ, যে এনসিইআরটির যে বইটা আছে ওই এনসিইআরটির বই থেকে সায়েন্স আসছে, তো এনসিইআরটির বইটাকে কোনগুলো দাগিয়ে দিলে ভালো হয়। বাংলা বই তোমাদের সাজেস্ট করে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখেছো বাংলা বইটা। আর আমি তোমাদেরকে তোমাদের ওই বাংলা জিনিসটাকেই জাস্ট যেগুলো তোমরা দাগিয়ে দাগিয়ে পড়ো না, ওইগুলোকে একটা পরীক্ষায় যেগুলো কোশ্চেন এসেছে সেই বেসে একটা বই তৈরি করা হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি বইটা, একবার দেখো বইটা, ঠিক আছে? তোমাদের কথা মাথায় রেখে চ্যাপ্টার ওয়াইজ, পুরো চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস ইয়ারে এনসিইআরটি ক্লাস 6 to 12 এনসিইআরটির পুরো সায়েন্স জিনিসটুকু যেটুকু পরীক্ষায় এসছে তার উপরে বেস করে কিন্তু অনলাইনে করা হচ্ছে, যাতে তোমরা দেখো, একটা দিন দেখাই তোমাদেরকে, দেখো কোশ্চেনগুলো দেখো একবার অনলাইনে করা হয়েছে। এই কোশ্চেনটা, এটা কোশ্চেনটা অনলাইনের অ্যান্সার দেওয়া হয়েছে। ইভেন তার পাশে যে কোন পরীক্ষায় সে পরীক্ষাগুলো ডেট এবং তার শিফট দেখো, শুধু যে পুরোনো পরীক্ষা সেটা না, কিন্তু 2020 সালের যে 22 সালের লাস্ট পরীক্ষা সেগুলো কোশ্চেন কিন্তু এখানে পেয়ে যাবে। 22 সালের কোশ্চেন গেল কোথায়? দেখো সব পরীক্ষার কিন্তু কোশ্চেন এখানে পাবে। দেখো 2022 সালের পরীক্ষা যেটা সিজিএল এর সমস্ত পরীক্ষার আমি কোশ্চেন এখানে রেখেছি, যে এই প্রশ্নটা এনসিইআরটি থেকে এসছে, এনসিইআরটির বইয়ের এই চ্যাপ্টারটা কোথা থেকে এসছে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেখো, ইকো, ঠিক আছে, সাউন্ড, সোনার, এখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো এসছে সেগুলো প্রত্যেকটা আবার সুন্দর করে বাংলা করে রাখা আছে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এটা পড়লে আর সায়েন্স কিছু লাগবে না, ঠিক আছে। সায়েন্সের তোমাদের বেসিক এখান থেকে ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে, ইভেন প্রিভিয়াস আর বেসিক ক্লিয়ার হবে, তোমাদের আরও সুবিধা হয় পড়তে। তো এই বইটা এখন তৈরি হয়ে পারেনি, পুরোটা তৈরি হচ্ছে, ঠিক আছে, সবে হাফ হয়েছে, মানে ফিজিক্স কমপ্লিট হয়েছে, কেমিস্ট্রির অর্ধেকটা হয়েছে। আমি এই একটা করে ভিডিও আনছি কারণ একটা কারণ এই বইটা তৈরি করার জন্য, মানে কমপ্লিট করার জন্য কিন্তু একটু চাপে আছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ মানে প্রচুর এখানে ওয়ার্ক করতে হয়, কারণ এটা দেখো এইগুলো খুঁজে তারপরে সেটা প্রিভিয়াস ইয়ারে এসছে কিনা সেগুলোকে এখানে সেট করা কিন্তু ভীষণ ডিফিকাল্ট, ঠিক আছে। প্রচুর খাটতে হয় এখানে, প্রচুর খাটতে হয়, প্রচুর খাটতে হয়, সেগুলো চ্যাপ্টার ওয়াইজ সেগুলো প্রায় 8-10টা বই ঘেটে ঘেটে করতে হয়, তো প্রচুর টাইম লাগে। আমি চেষ্টা করছি যে তোমাদের নেক্সট যে উইকটা আসছে না, এই উইকেই ওদেরকে এই বইটা পাবলিশ করার, ঠিক আছে। I think হয়ে যাবে। আমি আরও দুটো টাইপরাইটারকে নিয়ে এসেছি যাতে তারা টাইপ করতে পারে, ঠিক আছে। আমার তো এর এমনি ফন্ট রেডি করা আছে, জাস্ট টাইপিং করবে, আর এখনও হিসেবে রেডি করা হয়নি, আর একটু রেডি করতে হবে, তো হয়ে যাবে। তোমাদের জন্য খুবই ভালো, কারণ তোমরা এই বই পড়ে তোমাদের গ্রুপ ডি বা ইভেন তুমি এই বইটা কি বলতো সব পরীক্ষার কভার করা হয়েছে, সিজিএল বলো, এলপি বলো, সমস্ত কিছু 6 থেকে 12 অব্দি যত এনসিইআরটির বই সায়েন্স আছে সমস্ত কিছু এখানে কভার করা হয়েছে। তো সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সব পরীক্ষার জন্য এই পড়লে আর কিছু লাগবে না, দেখুন সব কিছু চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এই বইটা যখন আসবে তখন কিন্তু অবশ্যই পারচেস করে নিয়ে কিন্তু পড়া শুরু করে দেবে। Xerox করে আমি চেষ্টা করছি যাতে একদম বাজেটের মধ্যে কম প্রাইস আনা যায়, ঠিক আছে। আমি কস্ট দেখবো না, একদম চিপ প্রাইসে রাখবো যাতে তোমাদেরকে পারচেস করে তোমরা Xerox করে নিয়ে পড়তে পারো, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই একটাই কথা বলবো, এই 3 মাস যে পড়বে সে চাকরি পাবে। তো তোমরা এই ভেবে দেখো যে তোমরা পড়বে কি পড়বে না, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এবার রাখি তোমাদেরকে, আর বলবো বি কেয়ারফুল আর পড়তে বসো, তাহলে চাকরি পাবে। আর এটা চলে গেলে কিন্তু আর পাবে না। তো পড়তে বসো আর নিজেকে খেয়াল রাখো।